আমরা এই সাঁকোটা পার হয়ে আসলাম, এসে সুন্দর একটা মাচা, এখানে বসে আছি এই তেঁতুল গাছের নিচে।
নিম গাছ আছে,
তেঁতুল গাছে ভূত থাকতে পারে। আচ্ছা ভাই, এই সাঁকো তার ওই পার থেকে যে এই পারে একদম পুরা সংযুক্ত, এই সাঁকোটা কারা করছে?
এই সাঁকোটা আমরা করছি,
আপনারা মানে এই যে এলাকার?
এলাকার মানুষ সবাই মিলে জিল্লা করছি।
আচ্ছা, ওই পারের মানুষ আর এই পারের মানুষ মিলে।
হ্যাঁ, এই এই সাঁকোটা দেওয়ার কারণ হলো যে উপরে একটা মসজিদ আছে, আমরা নামাজ টামাজ পড়ার জন্য যাই, ওই নামাজ পড়ার জন্য এই সাঁকোটা মানে পারাপারের জন্য দেওয়া হয়েছে। আর ওদিকের মানুষ এদিকে আসা, এদিকের মানুষ ওদিকে যায়। এইটা
এই সাঁকো যখন ছিল না তখন কিভাবে যেতেন?
তখন আসলো ওই সাইডে একটা দেখছেন, ওই আরেকটা সাঁকো আছে, ওই যে ওই যে ওই সাইডে দেখা যায়। ওই সাঁকোটা আগে প্রথম ছিল, পরে যখন এখানে মসজিদ দেওয়া হলো তখন আপনার এই সাঁকোটা এই জায়গা দেওয়া হলো।
এলাকাটার নাম কি?
মৈতপাড়া, মুকসুদপুর ইউনিয়ন, থানা দোহার, জেলা ঢাকা।
আচ্ছা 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 ভাই, আপনার নাম কি?
আমার নাম হাসিম, এলাকার, আমার বাসায় এটা।
আপনি এলাকারই? আচ্ছা, এই যে যত সুন্দর বসার জায়গাটা যে করছেন, হ্যাঁ, এটা কি আপনারাই করছেন?
এটা না, এটা সবাই মিল্লা করে না, এটা আমার ছোট বোনের জামাই করছে।
আচ্ছা, খুব সুন্দর, এখন একদম
উনি আর কি এখানে বসে তো, ওই ওই কারণে ওই কারণে আর কি সবাই আর কি এই জায়গা বসে গল্প টল্প করে, এই ঠিক করে।
তেঁতুল গাছের নিচে, খুবই সুন্দর জায়গাটা।
হুম,
এই খালের কি কোনো নাম আছে?
মৈতপাড়ার খাল।
মৈতপাড়ার খাল।
হ্যাঁ
আচ্ছা, এই এই খাল কি পদ্মা নদীর সঙ্গে যুক্ত?
হ্যাঁ, একটু জায়গায় জায়গায় বাঁধ দেওয়ার কারণে মানে পানিটা চলাচল করতে পারে না।
খালটা দেখে বোঝা যাচ্ছে মানে অনেক চওড়া একটা খাল, তাই না? আপনারা হয়তো ছোটবেলাতে আরো গোসল করছেন, তখন পানি ভালো ছিল, হ্যাঁ, স্রোত ছিল তখন, তাই না?
গোসল করছে, হ্যাঁ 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 হ্যাঁ, স্রোত ছিল। এখন এটা দিয়ে আমরা ঢাকা গেত লঞ্চ চলতো,
কিন্তু এখন তো পানিটা একদম বন্দী হয়ে গেছে। আচ্ছা, এই যে খালে যে এখন নদী থেকে একদম সরাসরি পানি আসে না, জায়গায় জায়গায় আহ বাদ দেওয়া আছে, মানে এই যে পানিগুলো যে কেমন ই হয়ে গেছে, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, এতে কি মানে আপনাদের পরিবেশের কোনো
নষ্ট হয়ে গেছে পানি, এখন পয়সা গেছে। এখন পানিতে নামলে চুলকায়, পানি ধরন যায় না, পানি চন যায় না, পানিতে কেউ নাম্বার চায় না, ঠিক আছে। মাটি একশো রান্না করছে, গোসল করছে, এটার মধ্যে মানে কোনো কিছু ফালাইবার শ্বাস পানে।
এক সময় তো মানুষ রান্নাও করতো এই পানি দিয়ে, তাই না?
এখন তো সবকিছু ময়লা টয়লা সব ওই যে যেখান তারপর সেখানে।
আমার নানা বাড়ির ওইখানে যে খাল ছিল এত চওড়া ছিল না, কিন্তু ওই খালে নদীর পানি আসতো, ওই দিক দিয়ে ওই যে এক ধরনের নৌকা চলতো, আহ কি পিনিস না কি যেন একটা বলতো, না না না, নৌকার মতোই একটু বড়, ওই বিয়ে বরযাত্রী যেত ওই নৌকায় করে।
কুষা নৌকা, কুষা নৌকা স্রোত আসে না। এটা পদ্মা নদীটা মুকসুদপুর বাজার থেকে বান্ধ, মেইন বানটা দেওয়া, ঠিক আছে। এই বান্ধের কারণে পানি ডাইরেক্ট ঢুকতে পারে না।
এই খালটা কোথায় গেছে?
এটা মুকসুদপুর থেকে ডাইরেক্ট একেবারে ঢাকা।
ঢাকা মানে কি বুড়িগঙ্গায় যেয়ে মিলছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই খালটা কি করলে ভালো হয়?
এই খালটা বর্তমানে আমরা শুনতে আছি যে এই খালটা ছাইড়া দিব, কিন্তু ছাড়লে আমাকে জন্য সুবিধা। সুবিধা কি, মানে যে যেমন অদকচরা ময়লা টয়লা যা আছে এগুলা সব বাইরে যাবো, বাইরে গেলে এই খালটা আগের মতন এই সুন্দর হয়ে যাবো। পোলা পানে বাচ্চা কাচ্চারা, ঠিক আছে, এরা গোসল টোসল করতে পারবো, ঠিক আছে, কাপড় চোপড় ধুইতে পারবো, একটা মানে আমাদের জন্য আর কি ভালো।
আমরা মৈতপাড়া খাল এবং সাঁকোর গল্প জানলাম।